নমস্কার। আজকে আমরা আলোচনা করছি আমাদের প্রতিবেশী দেশ নেপালের সাম্প্রতিক কিছু ঘটনা নিয়ে। বেশ নাটকীয় পরিস্থিতি সেখানে।
হ্যাঁ, ব্যাপক রাজনৈতিক অস্থিরতা, তারপর জনগণের বিক্ষোভ, শেষে সেনাবাহিনীর হস্তক্ষেপ।
একদম। আর এরই মধ্যে নিযুক্ত হয়েছেন দেশের প্রথম মহিলা অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী সুশীলা কার্কী।
ঠিক।
তো আমরা আজকে বোঝার চেষ্টা করব মানে ঠিক কি ঘটল ওখানে। সুশীলা কার্কী ঠিক কে, তার সামনে কি চ্যালেঞ্জ আসছে, আর অবশ্যই ভারত নেপাল সম্পর্কে এর কি প্রভাব পড়তে পারে।
হ্যাঁ, এই বিষয়গুলোই দেখা যাক।
চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, প্রথমেই যদি একটু প্রেক্ষাপটটা দেখি, এই যে সংকটটা, এর শুরুটা কোথায়? মনে হচ্ছে কেপি শর্মা অলির পদত্যাগের পর থেকে।
হ্যাঁ, মূলত তখন থেকেই। কারণ হিসেবে অনেক কিছুই বলা হচ্ছে, ধরুন দুর্নীতি, স্বজনপ্রীতি।
বেকারত্ব, বৈষম্য এগুলোতে ছিলই।
একদম। আর আরেকটা জিনিস, যখন সরকার সোশ্যাল মিডিয়া কন্ট্রোল করার চেষ্টা করল, মানে তখনই কিন্তু তরুণ প্রজন্ম, এই যে জেনজি,
হ্যাঁ, তারা রাস্তায় নেমে পড়ল।
ঠিক, আর বিক্ষোভটা কিন্তু মানে শান্তিপূর্ণ থাকল না।
সেটাই, পুলিশের গুলিতে হতাহতের খবর এলো, সংসদ ভবন, সুপ্রিম কোর্টে আগুন, ভাবা যায়।
পরিস্থিতি এতটাই খারাপ হয় যে জেল ভেঙে হাজার হাজার বন্দি পালিয়ে যায়, একটা চরম বিশৃঙ্খলা তৈরি হয়েছিল। আর তখনই মানে এই পরিস্থিতিতেই সেনাবাহিনী দায়িত্ব নেয় আইনশৃঙ্খলা রক্ষার, কারফিউ জারি করতে হয়।
তো এই অবস্থাতেই একজন অন্তর্বর্তীকালীন নেতার দরকার পড়ল।
হ্যাঁ, আসলে দেশের এই ভঙ্গুর অবস্থায় একজনকে সামনে নিয়ে আসলো যিনি হাল ধরতে পারেন, আর তখনই সুশীলা কার্কির নামটা এলো।
আচ্ছা, ৭২ বছর বয়সী সুশীলা কার্কী শুধু দেশের প্রথম মহিলা অন্তর্বর্তী প্রধানমন্ত্রী নন, তিনি তো এর আগে প্রথম মহিলা প্রধান বিচারপতিও ছিলেন, তাই না?
হ্যাঁ, ২০১৬-১৭ সালে। তার ব্যাকগ্রাউন্ডটা বেশ ইন্টারেস্টিং। জন্ম ১৯৫২ সালে, পড়াশোনা করেছেন ভারতের বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে রাষ্ট্রবিজ্ঞানে।
ও আচ্ছা, বিএইচইউতে।
হ্যাঁ, আর পরে নেপালের ত্রিভুবন ইউনিভার্সিটি থেকে আইন পাশ করেন।
তার পরিচিতিটা তো মূলত দুর্নীতিবিরোধী একজন ব্যক্তিত্ব হিসেবেই।
একদম। তার ট্র্যাক রেকর্ড দেখুন, বিচারক থাকাকালীন একজন ক্ষমতাসীন মন্ত্রীকে দুর্নীতির দায়ে শাস্তি দিয়েছিলেন তিনি।
এটা তো বেশ সাহসী পদক্ষেপ।
অবশ্যই, এতে তার একটা ইমেজ তৈরি হয়। আর মহিলাদের সন্তানের নাগরিকত্ব অধিকার নিয়ে তার দেওয়া রায়টাও উল্লেখযোগ্য ছিল।
কিন্তু তার পথ চলাও তো একেবারে সহজ ছিল না, একটা অভিশংসনের কথাও শোনা যায়।
হ্যাঁ, ২০১৭ সালে পুলিশ প্রধান নিয়োগ নিয়ে সরকারের সাথে একটা বড় সংঘাত হয়। তার জেরেই ইমপিচমেন্ট বা অভিশংসনের প্রক্রিয়া শুরু হয়েছিল, যদিও পরে সেটা আর এগোয়নি, মানে প্রত্যাহার করা হয়।
বুঝলাম। আচ্ছা, তার এই নিয়োগ প্রক্রিয়াটা, এটাও তো বেশ ঘটনাবহুল ছিল। প্রথমে তো অন্য নাম শোনা যাচ্ছিল।
হ্যাঁ, যেমন ধরুন কাঠমান্ডুর মেয়র বলেন্দ্র শাহ বা বিদ্যুৎ কর্তৃপক্ষের কুলমান ঘিসিং, এদের নামও বেশ আলোচনায় ছিল।
তাহলে কার্কির নামটা কিভাবে চূড়ান্ত হল?
শেষ পর্যন্ত যা জানা যাচ্ছে তাতে এই জেনজি আন্দোলনকারীদের একটা অংশ, কিছু সাংবিধানিক বিশেষজ্ঞ, সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি, এদের মধ্যে বেশ কয়েক দফা আলোচনা হয়, আর তার ভিত্তিতেই কার্কিকে বেছে নেওয়া হয়।
কিন্তু এখানে একটা সাংবিধানিক প্রশ্ন উঠছে শুনছি, সংবিধানের ১৩২ নম্বর অনুচ্ছেদ নিয়ে।
হ্যাঁ, একটা বিতর্ক তৈরি হয়েছে। ওই অনুচ্ছেদ অনুযায়ী প্রাক্তন বিচারপতিদের সাধারণত বিচার বিভাগীয় পদ ছাড়া অন্য পদে নিয়োগে কিছু বাধা আছে।
যেহেতু তিনি নির্বাচিত নন, মানে এই নিয়োগটা সাংবিধানিকভাবে কতটা বৈধ তা নিয়ে প্রশ্ন উঠেছে।
তাহলে?
যদিও অনেকে বলছেন দেশের যা পরিস্থিতি এখন, তাতে হয়তো আইনের কঠোর ব্যাখ্যার চেয়ে স্থিতিশীলতা ফেরানোটাকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। তবে এটাও ঠিক যে শোনা যাচ্ছে তার নিয়োগ নিয়ে আন্দোলনকারীদের মধ্যেও নাকি কিছুটা বিভেদ ছিল।
বোঝা যাচ্ছে পরিস্থিতিটা বেশ জটিল। তাহলে কার্কির সামনে চ্যালেঞ্জ তো অনেক। প্রথমত, কোনো রাজনৈতিক দলের সমর্থন নেই।
ঠিক।
দ্বিতীয়ত, বিচার বিভাগ চালানো আর সরকার চালানো তো এক জিনিস নয়, অভিজ্ঞতাটা ভিন্ন।
আর সেনাপ্রধানের ভূমিকাটাও একটা ফ্যাক্টর নিশ্চয়ই।
অবশ্যই।
সেটাও দেখার বিষয়, তার প্রাথমিক কাজ কি হবে। আমার মনে হয় প্রথমত আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা।
হ্যাঁ, সেটা তো বটেই।
আর
আর বিভিন্ন গোষ্ঠীর মধ্যে একটা জাতীয় সংলাপ বা আলোচনার পরিবেশ তৈরি করা, যাতে পরিস্থিতি একটু ঠান্ডা হয়।
আর দীর্ঘমেয়াদী লক্ষ্য নির্বাচন।
হ্যাঁ, একটা অবাধ ও সুষ্ঠু নির্বাচনের আয়োজন করা। একটা তারিখও শোনা যাচ্ছে, ৫ মার্চ ২০২৬। কিন্তু তার আগে এই অবিশ্বাস আর বিভেদটা কমানো দরকার, এটাই আসল চ্যালেঞ্জ। নেপালের ভেতরের পরিস্থিতি তো বুঝলাম। এবার যদি একটু আন্তর্জাতিক সম্পর্কের দিকে তাকাই, বিশেষ করে ভারতের সাথে সম্পর্ক। কার্কিকে তো অনেকে ভারতপন্থী বলছেন।
এই ধারণাটা বেশ চালু আছে, তার কারণও আছে। তিনি অতীতে প্রকাশ্যে প্রধানমন্ত্রী মোদীর প্রশংসা করেছেন, নেপালের উন্নয়নে ভারতের সাহায্যের কথাও বলেছেন।
তার ব্যক্তিগত জীবনেও তো ভারতের যোগসূত্র আছে, তাই না? বিএইচইউতে পড়াশোনা।
হ্যাঁ, বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে পড়াশোনা, আবার সীমান্তবর্তী শহরে বড় হওয়া, এই বিষয়গুলো আছে। এটা কিন্তু প্রাক্তন প্রধানমন্ত্রী অলির সময়ের যে একটা ভারত বিরোধী আবহ ছিল, মানে ধরুন সীমান্ত নিয়ে ঝামেলা বা রাম জন্মভূমি নিয়ে বিতর্ক, তার থেকে একদম উল্টো একটা ছবি।
হ্যাঁ হ্যাঁ ভারতের জন্য নেপালের স্থিতিশীলতা কতটা জরুরি?
দেখুন, ভারতের জন্য নেপালের স্থিতিশীলতা খুবই জরুরি। অনেকগুলো কারণ আছে: নিরাপত্তা, বাণিজ্য, বিনিয়োগ।
জলবিদ্যুৎ প্রকল্পগুলোও আছে।
একদম। আর অবশ্যই এই অঞ্চলে চীনের প্রভাব কমানোর স্ট্র্যাটেজিক দিকটাও আছে। ভারতের যে নেবারহুড ফার্স্ট পলিসি, মানে প্রতিবেশীদের অগ্রাধিকার দেওয়ার নীতি, সেটার জন্য নেপাল খুব গুরুত্বপূর্ণ।
তাহলে সব মিলিয়ে নেপালের ভবিষ্যৎ কোন দিকে যেতে পারে বলে মনে হচ্ছে? কি কি সম্ভাবনা দেখছেন?
দেখুন, নেপাল এখন একটা মোড়ের মাথায় দাঁড়িয়ে। খুব সহজ করে বললে তিনটে দিক হতে পারে। এক, দ্রুত নির্বাচন হয়ে গেল, রাজনৈতিক স্থিতিশীলতা ফিরে এলো। এটা অবশ্যই সেরা পরিস্থিতি।
আর দ্বিতীয়?
দুই, এই অস্থিরতা চলতেই থাকল, ফলে যে জরুরি সংস্কারগুলো দরকার সেগুলো আটকে গেল।
আর তৃতীয়?
তৃতীয়টা হলো, যা কেউই চাইবে না, তা হলো আবার সেনার হস্তক্ষেপ বা নতুন করে কোনো সাংবিধানিক সংকট তৈরি হওয়া। তবে এই সব কিছুর বাইরে গিয়ে, মানে এই তাৎক্ষণিক সংকট বা নির্বাচন আয়োজন, এগুলোর বাইরে গিয়ে একটা গভীর প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে।
কি সেটা?
সেটা হলো, নেপালের দীর্ঘস্থায়ী স্থিতিশীলতা কিভাবে আসবে? যে মূল সমস্যাগুলো, মানে দুর্নীতি, স্বজনপ্রীতি, বেকারত্ব, বৈষম্য, যেগুলো এই বিক্ষোভের জন্ম দিয়েছিল, সেগুলোর সমাধান কিভাবে হবে? শুধু নেতা বদল করে কি এর সমাধান সম্ভব, নাকি আরও গভীরে গিয়ে কিছু মৌলিক প্রাতিষ্ঠানিক বা সামাজিক বদল দরকার? এই প্রশ্নটার উত্তর খোঁজাটা হয়তো ভবিষ্যতে নেপালের জন্য সবচেয়ে জরুরি হবে।